হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না নিয়ে হাজির হয়েছি। আজকে হালিম রান্না করব। হালিম রান্না করব। এসে হালিম রান্না করার পেঁয়াজটা আগে ভেজে নেব। এই তেল দিয়ে দিলাম, পেঁয়াজটা আগে ভেজে নেব। এই পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হবে, লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিতে হবে।
হ্যাঁ। হুম।
বন্ধুরা, পেঁয়াজটা ভাজা আমার হয়ে গেছে, এই যে লাল লাল হয়ে গেছে। এখন পেঁয়াজটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এই যে পেঁয়াজটা নামিয়ে নেব। লাল লাল করে ভেজে নিলাম।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, হালিমটা এবার আমরা ওই ফুটনো পানিতে ভিজিয়ে রাখলাম।
গরম পানি,
ফুটনো পানি, ফুটন্ত পানি, গরম পানি। হ্যালো, এক একটা প্যাকেটে দুটো প্যাকেট, তো এক একটা প্যাকেটে হাফ কেজি করে পানি, দুই প্যাকেটে 2 কেজি পানি দেওয়া হয়েছে। প্যাকেটে 2 কেজি পানি। গোশটা উঠিয়ে দিছি, গোশটা সেদ্ধ হলে তারপরে হালিমটা ঢেলে দেবো। গোশটা এখনো সেদ্ধ হয়নি, রান্না হচ্ছে। আমরা আজকে চলে এসেছি চুলাই রান্না করতে। আজকে আমাদের ওই ইন্ডাকশন ওভেনে এত বড় কড়াই ধরবে না, বেশি রান্না, এই জন্য আজকে আমরা চুলোয় চলে এসেছি। হালিমের মশলাটা এবার আমি গোশের ভিতর ঢেলে দিলাম। দুই প্যাকেটে দুটো মশলা ছিল, দুটোই আমি দিয়ে দিলাম। দুটো প্যাকেটে দুটো মশলা ছিল প্যাকেটের ভিতরে, দুটো মশলা আমি দিয়ে দিলাম। 3 ভাগের 1 ভাগ বেরেস্তা এখন দিয়ে দিলাম মাংসটা রান্না করার সময়। আর 2 ভাগ থাকলে ওই যেসব পাত্রে ইসি পাত্রে ঢালে ওই সময় দিতে হবে।
হ্যাঁ।
এটা হলো হালিম, 2 প্যাকেট হালিম 1 লিটার পানিতে মিশিয়ে রাখিছি, ভিজিয়ে রাখিছি আধা ঘন্টা।
15 মিনিট।
রেডি। হ্যাঁ।
বন্ধুরা, ওই গোশ মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে জাল হতে থাকবে।
হালিমটা মিশানো ছিল আগে থেকে, সেটা ঢেলে দিলাম। একটু স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দেবো। পানি আগে থেকে জাল দেওয়া পানি, ফুটানো পানি, পানিটা দিয়ে দিলাম অল্প একটু পানি। হালিমটা আগে থেকে ভিজানো ছিল, আধা ঘন্টা আগে ভিজানো ছিল। এখন দেওয়ার পরে একটু জাল হবে, আস্তে আস্তে জাল দিতে হবে, নাহলে আবার তলে লাগে যেতে পারে। এই জন্য আস্তে আস্তে জাল দিয়ে এটা এই করতে হবে, মিক্স করতে হবে। বন্ধুরা, এখন আমার হালিমটা রান্না হয়ে গেছে। এখন নামাইয়ে পরিবেশন করতে হবে। এই দেওয়ার পরে আস্তে আস্তে জাল দিতে দেখ, ভালো করে দেখ। বন্ধুরা, এখন আমার হালিমটা রান্না হয়ে গেছে। এখন হইল গিয়ে নামাইয়ে পরিবেশন করব। এই হালিমটা দেওয়ার পরে আস্তে আস্তে জাল দিতে হয়, আস্তে আস্তে জাল দিয়ে অনবরত নাড়তে হয়, না হলে হালিমটা তলে লেগে যায়, লেগে পুড়িয়ে গেলে আর সে জিনিসটা ভালো লাগে না। নামাই নিয়ে যাবো। এখন হয়ে গেছে। আমি ওই ইসি পাত্রে ঢেলে নিয়ে পরিবেশন করব। উঠে ফেললাম। এখানে পরিবেশন করব। প্রথমে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দেব, পরে একটু কাঁচা মরিচ দিয়ে দেব, তারপরে পেঁয়াজটা ভাজা ছিল আগে দিয়ে দিব, ক্ষীরে দিয়ে দেব, ক্ষীরে, তারপরে একটু আদা কুচি দিয়ে দেব, তারপরে যে ধনিয়ার পাতা দেব, এবার লেবুর রস দেবো একটু, লেবুর রস। এইভাবে পরিবেশন করতে হবে। এই দেখেন কি সুন্দর মামা হালিম রান্না করে ফেললাম। এখন ডেকোরেটর করলাম, এখন খাওয়া দাওয়া করতে হবে। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।